নমস্কার দর্শকবৃন্দ, কল্পনা করুন তো, আকাশের আলো হঠাৎ করে নিভে গেল, সূর্যের মুখে ধীরে ধীরে ছায়া নেমে আসছে আর চারপাশে ছড়িয়ে পড়ছে এক অদ্ভুত রহস্যময় অন্ধকার। 2026 সালে এই পূর্ণগ্রাস সূর্যগ্রহণ ভারত ও বাংলাদেশে তৈরি করছে এক রহস্যময় পরিবেশ। বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গি ও প্রাচীন বিশ্বাস। বিজ্ঞানীরা বলেন সূর্যগ্রহণ শুধুমাত্র একটি জ্যোতিষ বৈজ্ঞানিক ঘটনা, কিন্তু প্রাচীন শাস্ত্র, লোককথা আর মানুষের বিশ্বাসে সূর্যগ্রহণ মানেই ভয়, অশুভ সংকেত এবং অজানা রহস্য। হাজার হাজার বছর ধরে প্রচলিত আছে এ এক বিশ্বাস। সূর্যগ্রহণের সময় মানুষের শরীর ও মনের ওপর গভীর প্রভাব পড়ে। বিশেষ করে গর্ভবতী নারীদের জন্য এই সময়টাকে কেন এতটা সতর্কতার সাথে দেখা হয়, এইসব প্রশ্ন আজও মানুষকে ভাবায়। প্রচলিত বিধিনিষেধ। অনেকের ধারণা গ্রহণের সময় খাবার খাওয়া উচিত নয়, বাইরে বের হওয়া নিষেধ, বাচ্চাদের জন্য থাকে আলাদা নিয়মকানুন। কিন্তু এগুলো কি শুধুই কুসংস্কার, নাকি এর পেছনে লুকিয়ে আছে কোনো বৈজ্ঞানিক সত্য? প্রকৃতির রূপান্তর। যখন সূর্যের আলো ঢেকে যায়, প্রকৃতি হঠাৎ করে তার রং বদলে ফেলে, পাখিরা নীরব হয়ে যায়, চারপাশে নেমে আসে এক অজানা আতঙ্ক। ঠিক এই সময়ে জন্ম নেয় সবথেকে ভয়ঙ্কর কাহিনী ও রহস্য। পূর্ণগ্রাস সূর্যগ্রহণে বিশেষত্ব হলো 2026 সালে এই পূর্ণগ্রাস সূর্যগ্রহণ ঘিরে ইতিমধ্যেই মানুষের মধ্যে নানা কৌতূহলের শেষ নেই। পূর্ণগ্রাস হওয়ার কারণে সূর্য পুরোপুরি ঢেকে যাবে, দিনের বেলাতেই নেমে আসবে রাতের ছায়া। পৃথিবীর অনেক জায়গায় আকাশে দেখা মিলবে চাঁদ ও তারা। জ্যোতিষশাস্ত্রের মতে এই পূর্ণগ্রাস সূর্যগ্রহণে গর্ভবতী মায়েদের পাশাপাশি শিশুদের জীবনেও পড়তে পারে নানা প্রভাব। সেই প্রভাব থেকে বাঁচতে সকলকে নানা বিধিনিষেধ মেনে চলতে বলা হয়। তবে বন্ধুরা, গ্রহণ চলাকালীন সতর্কতা যা যা করবেন না। প্রথমত, আতঙ্কিত হবেন না, শান্ত থাকুন। দ্বিতীয়, স্থান নির্বাচন, ফাঁকা স্থান, শ্মশান বা দূষিত জায়গা থেকে দূরে থাকুন। তৃতীয়, ধারালো বস্তুর ব্যবহার, যেমন ছুরি, কাঁচি বা ধারালো কিছু দিয়ে কোনো কিছু একদমই কাটবেন না। চতুর্থ, সামাজিক সম্পর্ক, কারোর সাথে মনোমালিন্য বা ঝগড়া বিবাদে জড়াবেন না। পঞ্চম, শারীরিক পরিচর্যা, নখ বা চুল কাটা থেকে বিরত থাকুন। ষষ্ঠ, খাদ্য গ্রহণ, গ্রহণ শুরু হওয়া থেকে শেষ পর্যন্ত কোনো কিছু খাবেন না। সপ্তম, নেতিবাচকতা, অপরের নিন্দা করবেন না, তাতে আপনার জীবনে খারাপ প্রভাব পড়তে পারে। তবে বন্ধুরা, গ্রহণ শেষে যা যা করবেন। প্রথমত, স্নান করুন, গ্রহণ শেষ হলেই অবশ্যই আপনি স্নান করবেন। দ্বিতীয়, পুজো করুন, নিজ নিজ ইষ্ট দেবতার পুজো করবেন। এবং তৃতীয়, দান ধর্ম, গরিব মানুষের দান ও সেবা দেওয়ার জন্য চেষ্টা করুন। এবং চতুর্থ, পশু পাখিদের সেবা, পারলে পশু পাখিদেরকেও খাবার দিন, তাদের সেবা করুন। এতে এই গ্রহণের অশুভ প্রভাব থেকে রক্ষা পেয়ে সফলতা আপনি পাবেন। প্রিয় দর্শক, এবার দেখে নিই সূর্যগ্রহণের সময়সূচি। প্রথমে আসি ভারতবর্ষের সময়সূচি নিয়ে। গ্রহণ শুরু হবে 3টে বেজে 27 মিনিটে, গ্রহণের মধ্য সময় সন্ধ্যা 5টা বেজে 42 মিনিটে এবং গ্রহণের সমাপ্তি রাত 7টা বেজে 58 মিনিটে। এবার আসি বাংলাদেশের সময়সূচি নিয়ে। গ্রহণ শুরু দুপুর 3টে বেজে 57 মিনিটে, গ্রহণের মধ্য সময় সন্ধ্যা 6টা বেজে 12 মিনিটে এবং গ্রহণ সমাপ্তি হচ্ছে রাত 8টা বেজে 28 মিনিটে। গ্রহণের মোট সময়কাল টানা 4 ঘন্টা 31 মিনিট চলবে এই গ্রহণ।
বন্ধুরা, এই গ্রহণ ভারতবর্ষের একাধিক রাজ্যে দেখা যাবে, যেমন পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, আসাম, মণিপুর, নাগাল্যান্ড এবং বাংলাদেশে দেখা যাবে ঢাকা, ময়মনসিংহ, রংপুর, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, খুলনা, বরিশাল, রাজশাহী, সিলেট, সিরাজগঞ্জ, লক্ষ্মীপুর, মৌলভীবাজার, ঠাকুরগাঁও, নওগাঁ এবং পঞ্চগড় এবং আন্তর্জাতিকভাবে আমেরিকা, আফ্রিকা, ইউরোপ, চীন, জাপান, ওমান, দুবাই এবং রাশিয়ার উত্তরাঞ্চল। ভিডিওটি ভালো লাগলে এবং গ্রহণ সম্পর্কিত প্রতিটি মুহূর্তে গুরুত্বপূর্ণ আপডেট পেতে ভিডিওটি লাইক করুন, কমেন্টে আপনার মতামত জানান এবং বন্ধু ও পরিবারের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে একদমই ভুলবেন না। দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।